এই যে দেখো, এটার উপরে সুন্দর কালার শেডের কালারটা, এটা তো সেম ভাবে। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Viewers, আজকে আমি আবারও চলে আসছি জেআর ফ্যাশন, আর এখান থেকে একদমই ধামাকা অফারে মাত্র চারশো ষাট টাকা করে তোমাদের জমজম থ্রি পিসের কালেকশন দেখিয়ে দেবো। পিওর কটনের মধ্যে থাকবে। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া? তো ফার্স্টে আমরা দেখিয়ে দিচ্ছি মিষ্টি কালারটি দিয়ে। এটার উপরে কিন্তু খুব সুন্দর একটা প্রিন্ট করা থাকবে। এই যে দেখো, এটা থাকবে নেকের পর্শনটা, নেকের পর্শনে খুব সুন্দর একটা প্যানেল করা থাকছে। এটা থাকবে নিচের পর্শনটা। ওয়াও, দেখো এত সুন্দর একটা ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে থাকছে। আর নিচে কিন্তু এটা থাকবে স্লিভসের অংশটা। এটার ব্যাক পর্শনটা দেখিয়ে দেবো। এই ড্রেসের মূল আকর্ষণে কিন্তু ব্যাক পার্টটা, ব্যাক পার্টেও কিন্তু সেম ভাবে প্রিন্টটা করা থাকবে। এটা থাকছে বডির কাপড়টা, বডির কাপড় কিন্তু হিউজ পরিমাণে পাবে, যে কোনো সাইজের আপুরা নিয়ে বানিয়ে পরতে পারবে। এটা থাকছে প্যান্টের কাপড় আর সাথে ম্যাচিং দোপাট্টা পাবে। একদমই বিশাল সাইজের একটা দোপাট্টা পাচ্ছ। এই যে দেখো, ম্যাচিং কিন্তু দোপাট্টা থাকবে। প্রাইস থাকছে মাত্র চারশো ষাট টাকা করে। এটার মধ্যে কালার আছে, টোটাল কালার থাকবে চারটা, তাই না? এই যে এটা থাকছে একটু ফিরোজা টাইপ কালারের মধ্যে, অনেক সুন্দর এই কালারটাও। প্রাইস সেম মাত্র চারশো ষাট টাকা করে, সাথে ম্যাচিং প্যান্ট থাকছে, দোপাট্টা থাকছে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে ম্যাজেন্ডা কালার। এই কালারটাও কিন্তু অনেক সুন্দর, একদমই গর্জিয়াস একটা কালারের মধ্যে পাচ্ছ। যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটার মধ্যে last one colour mustard yellow কালারের মধ্যে পাচ্ছ। মানে দুইটা কালার একটু লাইট থাকবে, দুইটা ডিপ থাকবে। যার যেই কালার ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। যেহেতু ভাইদের হোলসেলের শোরুম, এগুলার কালারগুলো কিন্তু স্টক আউট হয়ে যায়। আর একবার স্টক আউট হলে আসতে কিন্তু অনেক বেশি লেট হয়, যার যার কারণে তোমরা যারা কালার নিতে চাচ্ছ তারা একটু ঝটপট অর্ডার করবে। নেক্সট আরেকটা ডিজাইনে যাব, এটা ব্ল্যাক কালারটা দিয়ে শুরু করছি। এটার মধ্যে চারটা কালার, তাই না? এই যে দেখো, এটার উপরে কিন্তু সেম ভাবে প্যানেলটা করা থাকবে আর নিচে ফ্লাওয়ার প্রিন্ট করা থাকছে। সেম ডিজাইন নাকি না একটু ডিজাইনটা চেঞ্জ হবে, উপরে ফ্লাওয়ার প্রিন্ট করা থাকছে। এটা থাকবে ব্যাক পর্শনটা, ব্যাক সাইডেও কিন্তু সেম ভাবে প্রিন্টটা করা পাচ্ছ। এটা থাকবে স্লিভসের অংশটা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে প্যান্টের কাপড়। এই যে এটা থাকবে প্যান্টের কাপড়, সম্পূর্ণ আড়াই গজ পাবে। এটা থাকছে দোপাট্টা, পুরাটাই কিন্তু প্রিন্ট করা থাকবে। আর রং কষের কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবে। এটা থাকবে দোপাট্টাটা, একদমই বিশাল একটা দোপাট্টা পাচ্ছ। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে লাইট ব্লু কালারের মধ্যে। এই যে দেখো, একদমই লাইট ব্লু কালারের মধ্যে পাচ্ছ। ওয়াও, অনেক সুন্দর এই কালারটা। সাথে ম্যাচিং প্যান্টের কাপড় পাবে। এটা থাকছে প্যান্টের কাপড়, এটা থাকবে দোপাট্টাটা। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে অরেঞ্জ কালার, সেম প্রিন্টের মধ্যে জাস্ট কালারটা চেঞ্জ হবে। ঢাকার আপুরা অবশ্যই শপে আসবে, শপে এসে দেখে শুনে নিয়ে যাবে। আর ঢাকার বাইরের আপুরা চাইলে ভিডিও কল করেও দেখে শুনে নিতে পারবে। প্রাইস থাকছে, আর ঢাকার বাইরের আপুরা অবশ্যই ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট দেখে শুনে চেক করে নেবে। তোমাদের যদি প্রোডাক্ট ভালো না লাগে সেক্ষেত্রে কিন্তু ডেলিভারি চার্জটা দিয়ে রিটার্নও করতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, নেক্সট একা থাকছে, এটা থাকবে মেরুন কালারের মধ্যে, ডিজাইন চেঞ্জ তাই না? এটার টোটাল কয়টা ডিজাইনের আছে? চারটা। টোটাল চারটা ডিজাইনের কালেকশন পাচ্ছ আজকে তোমরা। এই যে দেখো, এটার উপরে খুব সুন্দর প্রিন্ট করা থাকছে, আর এটা কিন্তু সম্পূর্ণ রোজ প্রিন্ট পাচ্ছ। নেকের পশনে একটা প্যানেল করা থাকবে, এ থাকবে প্যান্টের কাপড়, এটা থাকবে দোপাট্টাটা। এই যে দেখো, একদমই বড় সাইজের দোপাট্টা পাচ্ছ, সম্পূর্ণ ম্যাচিং থাকবে। কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো। একা থাকছে ব্লু কালার, এই যে খুব সুন্দর ব্লু কালার শেডের মধ্যে থাকছে। ব্লু এর সাথে তোমরা একটু হোয়াইট কালারের কম্বিনেশন পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র চারশো ষাট টাকা করে। এই কালেকশন এই প্রাইসে কিন্তু মার্কেটে তোমরা কোথাও অ্যাভেলেবেল পাবে না। তোমরা শপে এসেও দেখে শুনে নিতে পারো, আদার শপ যাচাই করেও কিন্তু এসে নিতে পারবে। প্রাইস থাকবে মাত্র চারশো ষাট টাকা করে। এইটা থাকছে তার সাথে ম্যাচিং দোপাট্টাটা, অনেক সুন্দর দোপাট্টাটা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট আইটে দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে মাস্টার্ড ইয়েলো কালারের সাথে মেরুন কালারের কম্বিনেশন। ওয়াও, এই কম্বিনেশনটা একদমই দেখার মতো, অনেক সুন্দর। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে অলিভের সাথে অরেঞ্জ কালারের কম্বিনেশন। এই যে দেখো, খুবই দারুণ এটাও। প্রাইস থাকবে মাত্র চারশো ষাট টাকা করে। এটা থাকবে প্যান্টের কাপড়, এটা থাকবে দোপাট্টাটা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটা থাকবে পিঙ্ক কালারের সাথে ব্লু কালার, জাম কালারের কম্বিনেশন। যারা একটু কালার শেড পরতে পছন্দ করো তারা এই কালেকশনটা নিয়ে নিবে। প্রাইস থাকছে একদমই রিজনেবলের মধ্যে। এই কালেকশনগুলো বাইরে যে কোনো শপে কিনতে যাবে মিনিমাম সাতশো থেকে আটশো টাকা প্রাইস দিয়ে কিন্তু কিনতে হবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, ডিজাইনটা চেঞ্জ হবে। এটার উপরে ফ্লাওয়ার্স খুব সুন্দর স্ট্রাইপ স্ট্রাইপ প্রিন্ট করা থাকবে, নিচে কিন্তু খুব সুন্দর একটা ফ্লাওয়ার প্রিন্ট করা থাকছে। এটা থাকবে বডির কাপড়, এটা হচ্ছে ব্যাক সাইডটা। কাপড় থাকবে পিওর কটনের মধ্যে, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। এটার সাথেও ম্যাচিং প্যান্টের কাপড় থাকবে, সম্পূর্ণ আড়াই গজ পাবে। প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্টের কাপড় পাবে। এটা থাকছে দোপাট্টাটা। এই যে দেখো, একদমই বড় সাইজের দোপাট্টা পাচ্ছ। প্রাইস মাত্র চারশো ষাট টাকা করে। এটারও কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা থাকবে মেরুন কালারের সাথে ব্ল্যাক কালারের কম্বিনেশন। ওয়াও, অনেক সুন্দর এটাও। প্রাইস থাকবে মাত্র চারশো ষাট টাকা করে। অনেক সুন্দর সুন্দর কালেকশন ভিউয়ার্স। এই অফার যারা যারা মিস করবে তারা কিন্তু একদমই মিস করে ফেলবে। নেক্সট একা থাকছে মাস্টার্ড ইয়েলোর সাথে ব্ল্যাক কালারের কম্বিনেশন। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে এই যেটা লাস্ট ওয়ান কালারটা, এটা তো সেমভাবে ফ্লাওয়ার প্রিন্ট করা থাকবে। এটা থাকবে স্লিভসের অংশটা। প্রাইস থাকছে মাত্র চারশো ষাট টাকা করে। এটা থাকবে ম্যাচিং দোপাট্টাটা, একদমই বিশাল সাইজের থাকবে। প্রত্যেকটা দোপাট্টাই কিন্তু এরকম বড় সাইজের মধ্যে পাচ্ছ তোমরা। প্রাইস সেম মাত্র চারশো ষাট টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম জেআর ফ্যাশনে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, এটা ভাইদের শপের অ্যাড্রেস। আর যারা অনলাইন থেকে নেবে এই নাম্বার দুইটাতে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।